সম্পর্ক এমন একটা জিনিস, তা শুধু আপন লোকের সাথে যে সম্পর্ক হয় এমন কথা নেই, পরের সাথে অনেক সময় সম্পর্ক ভালো হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে এই ভিডিওটা কয়েকদিন আগের ছিল, ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর এই কালা ভুনা রান্না করতেছি, সাথে লাল আটা রুটি আছে, এই জন্য রান্না করতেছি। তা আজকে আপনাদেরকে বলবো, এই যে অনেক দিন ধরে ভাবতেছিলাম যে একটু কালা ভুনা রান্না করব আর লাল আটা তৈরি করব, কিন্তু দেশের পরিস্থিতি তখন এত খারাপ ছিল। তাছাড়া আমাদের দেশে এতই বন্যা হয় যে মানে বন্যা কি বৃষ্টি হয়, যে বৃষ্টির জন্য বের হওয়া যায় না। আজকে করে কালকে করে করে অনেক দিন হয়ে গেছে। তাই এই তো পরশু দিন মানে গত এই সপ্তাহে ভাবলাম যে একটু রান্না করেই ফেলি। এই যে আমি একদম লাল আটা রুটি বানাবো, আমার সেই দেবরের জন্য নিয়ে যাব, যার জন্য মাঝে মাঝে আমি হাসপাতালে ওটা তৈরি করে নিয়ে যাই। ও একদম লাল আটা রুটি খেতে চেয়েছে, এই লাল আটা রুটি নাকি অনেক উপকার, আর সেজন্য ওর জন্য লাল আটা রুটি করব। বেশি করব না, শুধু ওর জন্য কয়েকটা রুটি করবো। আর আপনার ভাইয়ার জন্য যে রুটিগুলো হেল্পিং হ্যান্ড এখন বানিয়ে দিয়েছে, ওনার উপরে ভাবলাম যে সবগুলো রুটি একবারে ছেঁকে তারপর ওনার সাথে দেখা করতে যাই। তাই তো আমি একদম গরম গরম রুটিগুলো ভেজে নিচ্ছি, যেন যাওয়ার পরে উনি গরম গরম রুটি খেতে পারে, কারণ ঠান্ডা রুটি অনেকে পছন্দ করে না করে। এই সেজন্য আর ঠান্ডা করলাম না, রুটিগুলো আর একটু মোটামুটি ঠান্ডা করে তারপর নিয়ে যাব। এই জন্য একটা একটা করে রুটিগুলো ভাজতেছি। কিন্তু আমি প্রথম ভাবছিলাম যে রুটিগুলো মনে হয় লেগে যাবে না, কিন্তু এখন দেখতেছি একটা গায়ে একটা লেগে গেছে। তাই জন্য একটু সুন্দর করে আস্তে আস্তে কষ্ট করে ভাজতেছি আর কি, কি আর করার। আর হেল্পিং হ্যান্ড থাকলে হয়তো ভালো হতো। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে আর কি গেছি, সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আর ও হেল্পিং হ্যান্ডটা রাখলাম না। এই তো উল্টায় পাল্টায় রুটিগুলো, রুটিগুলো তেমন একটা মনে হয় ভালো করে মুখতেও নাই, রুটিগুলো ফুলতেছে না। যাক, তারপরে এই যে সবগুলো রুটি বানিয়ে ফেললাম। আমি কখনো আর আটা রুটি বানাইনি। এখন মাংসটাকে একটু গরম করে তারপরে নেব, যেহেতু গরম করে এবং হটপটে করে নেব। যদি মাংসটা হটপটে করে নেই তাহলে দেখা গেছে মাংসগুলো অনেক গরম থাকবে আর খেতেও অনেক মজা পাবে। এই যে হটপটে করে মাংসগুলো নিয়ে যাচ্ছি, আর রুটিগুলো একটা পটে করে নেব। আর এই যে কালা ভুনা রান্না করছি তার রেসিপিটা আমি আপনাদের মাঝে আরেকদিন শেয়ার করব, আজকে তো শেয়ার করতে পারলাম না। আর মাংসগুলা দেখতে যতটা মনে হচ্ছে কালো হয়নি, কিন্তু ভাই বিশ্বাস করেন বাস্তবে একদম কালো কুচকুচে হয়েছে। আর খেতে যে এত মজা হয়েছে যা আমি নিজেও ভাবতে পারিনি যে রান্নাটা এত মজা হবে। এই যে এখন এগুলো নিয়ে যাব, আর নিয়ে গিয়ে রাতে চলে আসবো। আসার পর আপনাদের ভাইয়াকে আবার খেতে দেবো, যেহেতু একটু সন্ধ্যার পর বেশি সন্ধ্যাই হয়ে গেছে। এই যে এখন আমি এগুলো তৈরি করেছি, তেলটা একটু কমই দিছি, উনি ডাক্তার মানুষ, তেল যদি বেশি পছন্দ না করে এই জন্য তেলটা একটু বেশি দিলাম না, অল্প মানে মোটামুটি তেল দিয়ে রান্না করছি, এই জন্য তেলটা একটু কম দেখা যাচ্ছে। আপনারা আবার ভাববেন না যে তেল মনে দেয়ই নেই রান্না কি করছে, না ভাই তেল অনেক দিছিলাম, কিন্তু তেলগুলো একটু বসে গেছে। আর পুরোটাই সরষের তেল দিয়ে রান্না করছে। তারপরে বাসায় এসে কিন্তু ভাই মজার ব্যাপার কি জানেন, ওনার জন্য ঠিকই আমি রান্না করে গরম করে নিয়ে গেছি, আপনারা তো দেখছেন, কিন্তু উনি না নেওয়ার পরে বলছে কি এগুলো ঠান্ডা করে খাবে। এটা কোনো কথা? উনি নাকি ফ্রিজের মাংস নাকি ঠান্ডা অবস্থায় খায়। কারণ কি জানেন না, জিজ্ঞেস করার পর উনি বলছে শুধু মাংসটা ওঠে, তখন তার মশলা ওঠে না। আর এই মাংসগুলো নাকি ঠান্ডা হলে মশলাগুলো যেহেতু মাংসের কাছ থেকে ছাড়া ছাড়া হয়ে যায়, তখন উনি সেই খাবারটা খেতে নাকি অনেক পছন্দ করে। তারপরে বাসায় আসলাম, তো এই তখন ভাইয়াকে খেতে দিলাম, উনি খেয়ে বলছেন যে অনেক নাকি মজা হয়েছে। আসলে কেউর কাছ থেকে প্রশংসা শুনতে অনেক ভালো লাগে, বিশেষ করে নিজের কাছের লোকদের কাছ থেকে তো প্রশংসা শুনলে তো কোনো কথাই নেই।